অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 বিষয় গণিত প্রশ্ন ও উত্তর একসাথে। তো আজকের এই ভিডিওটিতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্ন ও উত্তর একসাথে দেখব এবং ধীরে ধীরে আমরা সকল শ্রেণীর সকল বিষয়ের এভাবে প্রশ্ন ও উত্তর ইউটিউবে আপলোড দিব। তো যারা যারা পরীক্ষার আগে প্রশ্ন ও উত্তর পেতে চাও তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারি। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্ন ও উত্তর দেখা শুরু করি। তো শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি প্রশ্নপত্রে চলে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছ সময় 3 ঘন্টা, পূর্ণমান 100, ক বিভাগে রয়েছে নৈবিত্তিক অংশ। তো নৈবিত্তিক অংশে রয়েছে 25 নম্বর। তো নৈবিত্তিক অংশের প্রথমে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। তো বহু নির্বাচনী প্রশ্নের প্রথম প্রশ্নটি হচ্ছে নিচের কোন ক্ষেত্রটির পরিমাপের মাত্রা 2 নয়। এখানে আরেকটা কথা হলো আমরা প্রথমে প্রশ্নগুলো এক নজরে দেখব, তারপর আমরা প্রশ্ন দেখার পরপরই উত্তর দেখা শুরু করব। তো আমরা প্রথমে প্রশ্ন দেখব, তারপর উত্তর দেখব। তারপর 2 নম্বর প্রশ্নটি শ্রেণীকক্ষের মাত্রা কয়টি? তারপর 3 নম্বর প্রশ্নটি স্কুল ব্যাংকিং হলো। তো আমরা এই প্রশ্নটির উত্তরও কিছুক্ষণ পরে দেখব। তারপর 4 নম্বর প্রশ্নটি হচ্ছে 12% সরল মুনাফায় কত বছরের মুনাফা আসলে 4 গুণ হবে? তারপর 5 নম্বর প্রশ্নটি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনের প্রতীক নিচের কোনটি? তারপর 6 নম্বর প্রশ্নটি চক কাগজে উলম্বভাবে স্থাপিত সংখ্যা রেখাটিকে কি বলে? তারপর 7 নম্বর প্রশ্নটি 1 -4 বিন্দু কোন চতুর্ভাগে অবস্থিত? তারপর 8 নম্বর প্রশ্নটি -1 2 ও -3 6 বিন্দু ভুজদ্বয়ের অন্তরের সংখ্যাগত মান কত? তারপর এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্রটা থেকে 9 এবং 10 নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো 9 নম্বর প্রশ্নটি বৃত্তের ব্যাসার্ধ কত? তো শিক্ষার্থীরা আমরা কিছুক্ষণ পরে এই প্রশ্নগুলোর উত্তর দেখব। তারপর 10 নম্বর প্রশ্নটি এন স্পর্শকের দৈর্ঘ্য কত? তারপর 11 নম্বর প্রশ্নটি বুলিয়ান অ্যালজেব্রা এর সাহায্যে নিচের কোনটির গঠন সম্পূর্ণ হয়? তারপর 12 নম্বর প্রশ্নটি 2024.1952 সংখ্যাটির রেডিক্স পয়েন্টের ডান পাশের অংশকে কি বলা হয়? তারপর 13 নম্বর প্রশ্নটি খবরের কাগজ বা কোনো সাময়িকী থেকে প্রাপ্ত তথ্য কী ধরনের উপাত্ত? তারপর 14 নম্বর প্রশ্নটি উপাত্তের সর্বোচ্চ মান 57, পরিসর 37 হলো উপাত্তের সর্বনিম্ন মান কত? তারপর 15 নম্বর প্রশ্নটি কোনো শ্রেণীর উচ্চসীমা 65 এবং মধ্যমান 62.5 হলে ওই শ্রেণীর নিম্নসীমা কত? তো শিক্ষার্থীরা আমাদের নৈবিত্তিক অংশের 15 নম্বরের বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো আমরা এবার দেখব 10 নম্বরের এক কথায় উত্তর প্রশ্নগুলো। তো এখানে প্রথম প্রশ্নটি আয়তক্ষেত্রের পরিমাপের মাত্রা কয়টি? তারপর 2 নম্বর প্রশ্নটি একটি দ্বিপদী রাশির দুটি চলক থাকলে কত চলক বিশিষ্ট দ্বিপদী? তো এক কথায় উত্তর প্রশ্নের 3 নম্বর প্রশ্নটি মুনাফার হার কি হতে পারে? তারপর 4 নম্বর প্রশ্নটি 7% মুনাফায় 100 টাকায় 2 বছরের মুনাফা কত? তারপর 5 নম্বর প্রশ্নটি এক্স অক্ষ ও ওয়াই অক্ষের ছেদবিন্দুকে কি বলে? তারপর 21 নম্বর অর্থাৎ 6 নম্বর প্রশ্নটি প্রথম চতুর্ভাগে ভুজ ও কুটির চিহ্ন কি হবে?
তারপর 7 নম্বর প্রশ্নটি, একটি ছুরিকে দুটি অসমান খণ্ডে বিভক্ত করলে বড় খণ্ডটিকে কি বলে? তারপর 8 নম্বর প্রশ্নটি, কে সর্বপ্রথম 0 থেকে 1কে মিথ্যা ও সত্যের মাধ্যমে প্রকাশ করেন? তারপর 9 নম্বর প্রশ্নটি, জ্ঞান বিজ্ঞানের যে শাখায় তথ্য বা উপাত্ত সংগ্রহ ও বিশ্লেষণ করে কার্যকরী সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে তাকে কি বলে? তারপর 10 নম্বর প্রশ্নটি, সঠিকভাবে তথ্য প্রক্রিয়াকরণের পূর্ব শর্ত কী? তো শিক্ষার্থীরা, আমাদের এক কথায় উত্তর প্রশ্নগুলো দেখা হয়ে গেল। কিছুক্ষণ পরে আমরা এই প্রশ্নগুলোর উত্তরও দেখব। তো আমরা এবার দেখব খ বিভাগের রচনামূলক ও সংক্ষিপ্ত প্রশ্নগুলো, যেগুলোর মোট নম্বর 75। তো আমরা প্রথমে প্রশ্নগুলো দেখে নিই। এখানে একের ক নম্বর প্রশ্নটি হচ্ছে 3x + 5 এবং 2x + 3y দ্বিপদী রাশিদ্বয় থেকে এক চলক ও দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি চিহ্নিত করো। তারপর খ নম্বর প্রশ্নটি 2x² y 3x² y ও 6x³ y এর লসাগু নির্ণয় করো। তারপর ঘ নম্বর প্রশ্নটি 7% হারে 20,000 টাকার 5 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তারপর ঘ নম্বর প্রশ্নটি, প্রারম্ভিক মূলধন কত হলে 13% হারে 5 বছরের চক্রবৃদ্ধি মূলধন 20,000 টাকা হবে? তারপর ও নম্বর প্রশ্নটি, তানজিলা 30,000 টাকা 5 বছরের জন্য 8% হারে বিনিয়োগ করলে কত লাভ হবে? তারপর 6 নম্বর প্রশ্নটি, একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল -2 এবং রেখাটি 4 -5 বিন্দু দিয়ে অতিক্রম করে। তারপর 6 নম্বর প্রশ্নটি, -1 -1 0 1 ও 2 5 বিন্দুগুলো দ্বারা কি কোনো ত্রিভুজ গঠন করা যায়? তারপর বরিকাজ নম্বর প্রশ্নটি, এখানে একটা চিত্র দেখতে পাচ্ছ, PQ সমান 30 সেন্টিমিটার হলে RS সমান কত? তো এটা তোমাদের নির্ণয় করতে হবে, আমরা উত্তরগুলো পরে দেখব। তারপর ঝ নম্বর প্রশ্নটি, AB ও CD দুটি সমান্তরাল যে এবং AB সমান CD সমান 10 সেন্টিমিটার, AB ও CD জ্যাদ্বয় পরস্পর হতে 8 সেন্টিমিটার দূরে অবস্থিত, বৃত্তটির ব্যাস কত? তারপর ইও নম্বর প্রশ্নটি, 100011 বাইনারি সংখ্যাকে দশমিক ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। তারপর ট নম্বর প্রশ্নটি, 34 ভাগ 17 10 ভিত্তিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করে ভাগ করো। তারপর ঠ নম্বরে একটি চক দেখতে পাচ্ছ, তো এই চকটি থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে উপাত্তের গাণিতিক গড় নির্ণয় করতে হবে। তারপর ঢ নম্বর প্রশ্নটি, কোনো গ্রামের 25 জন লোকের বয়স হলো 44, 50, 22, 17, 15, 54, 48, 26, 24, 21, 38, 46, 32, 37, 38, 20, 40, 34, 10, 19, 13, 24, 33, 57, 34। তো প্রদত্ত তথ্যের গণসংখ্যা সারণী তৈরি করো। তো শিক্ষার্থীরা, আমাদের রচনামূলক অংশের সঙ্গে 26 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখা হয়ে গেল। তো আমরা এগুলোর উত্তরও কিছুক্ষণ পরে দেখব। তো আমরা এবার দেখব 49 নম্বরের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো রচনামূলক অংশের, এবং এখানে মোট প্রশ্ন থাকবে 10টি, 10টি থেকে যে কোনো 7টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান 7 নম্বর করে। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের প্রথম প্রশ্নটি হচ্ছে, 45 x cube 60 x square y 15 x square y square তিনটি বীজগণিতিক রাশি। এখানে ক নম্বর প্রশ্নটি রাশি তিনটির লসাগু নির্ণয় করো। তারপর খ নম্বর প্রশ্নটি রাশি তিনটির গসাগু নির্ণয় করো। তারপর খ নম্বর প্রশ্নটি অর্থাৎ ঘ নম্বর প্রশ্নটি রাশি তিনটির লসাগু থেকে গসাগু বিয়োগ করে 15 এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে ভাগফলকে গণ করলে কী পাবে? তো এই প্রশ্নটার জন্য তোমরা পাবে 7 নম্বর। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের 2 নম্বর প্রশ্নটি সমীকরণে এখানে একে রয়েছে p square plus 2p 2p to the power 4 plus 3p cube minus 2p square 2p cube minus 3p square minus 14p। তারপর সমীকরণ 2 রয়েছে 8p cube q 16p square q square 12p q to the power 4। তো এখানে ক নম্বর প্রশ্নটি 1 নং বীজগণিতিক রাশিমালার লসাগু নির্ণয় করো। তারপর খ নম্বর প্রশ্নটি 2 নং বীজগণিতিক রাশিমালার গসাগু নির্ণয় করো। তো এই দুটো প্রশ্নের জন্য তোমাদের জন্য রয়েছে 7 নম্বর। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের 3 নম্বর প্রশ্নটি 8% মুনাফা হারে 75,000 টাকা 5 বছরের জন্য ব্যাংকে রাখা হলো। এখানে ক নম্বর প্রশ্নটি সরল মুনাফা কত, তারপর খ নম্বর প্রশ্নটি চক্রবৃদ্ধি মুনাফা কত, তারপর ঘ নম্বর প্রশ্নটি সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের 4 নম্বর প্রশ্নটি একই হারে চক্রবৃদ্ধি মুনাফায় কোনো মূলধন 1 বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন 19,500 টাকা এবং 2 বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন 20,280 টাকা। এখানে ক নম্বর প্রশ্নটি মূলধন নির্ণয় করো। তারপর খ নম্বর প্রশ্নটি একই হারে উক্ত মূলধনের জন্য 3 বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। তারপর 6 নম্বর প্রশ্নটি এ সমান 3 -6, বি সমান -6 -2, সি সমান -2 6 এবং ডি সমান 8 4 একই সমতলে অবস্থিত চারটি বিন্দু। তো এখানে ক নম্বর প্রশ্নটি বি ও সি বিন্দু দূরত্ব নির্ণয় করো। তারপর খ নম্বর প্রশ্নটি পি এক্স ওয়াই বিন্দু থেকে এক্স অক্ষের ও এ বিন্দু দূরত্ব সমান হলে দেখাও যে x square minus 6 x plus 12 y plus 45 সমান 0। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের 6 নম্বর প্রশ্নটি একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু যথাক্রমে এ সমান -a 0, বি সমান 0 -a, C সমান a 0, ডি সমান 0 এ। এখানে ক নম্বর প্রশ্নটি দেখাও যে চতুর্ভুজটি একটি বর্গক্ষেত্র। তারপর খ নম্বর প্রশ্নটি চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো এই প্রশ্নটার জন্য তোমরা পেয়ে যাবে 7 নম্বর। তারপরে দৃশ্যপট নির্ভর প্রশ্নের 8 নম্বর অর্থাৎ 7 নম্বর প্রশ্নটি চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং টি এ ও টি সি দুটি স্পর্শক, কোণ এটিসি সমান 60 ডিগ্রি। এখানে ক নম্বর প্রশ্নটি প্রদত্ত তথ্য হতে এক্স এর মান নির্ণয় করো। তারপর খ নম্বর প্রশ্নটি প্রদত্ত তথ্য হতে দেখাও যে ওয়াই সমান 120 ডিগ্রি। তারপর ঘ নাম্বার প্রমাণ করো যে জেড এর মান 30 ডিগ্রি এর সমান। তো এই প্রশ্নটার জন্য পেয়ে যাবে 7 নাম্বার। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের 8 নাম্বার প্রশ্নটি রকিম ও বাইজিদ দুইজন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। রকিম দুটি দশমিক সংখ্যা 76543 এবং 5691 এবং বাইজিদ দুটি বাইনারি সংখ্যা 101 101 এবং 11011 লিখলো। এখানে ক নম্বর প্রশ্নটি 2222 কে বাইনারিতে রূপান্তর করো। তারপর খ নম্বর প্রশ্নটি রকিমের সংখ্যা দুটির হাতে না রেখে বিয়োগফল নির্ণয় করো। তারপর ঘ নম্বর প্রশ্নটি পূরক ব্যবহার করে বাজিদের লেখা সংখ্যা দুটির বিয়োগফল নির্ণয় করো। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের 10 নম্বর অর্থাৎ 9 নম্বর প্রশ্নটি অষ্টম শ্রেণীর 40 জন শিক্ষার্থীর উচ্চতা হলো, তো এখানে যথাক্রমে উচ্চতা দেওয়া আছে। তো এখানে ক নম্বর প্রশ্নটি উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে অনুসারে সাজাও। তারপর খ নম্বর প্রশ্নটি উপাত্তগুলোকে মানের অর্ধক্রমে অনুসারে সাজাও। তারপর ঘ নম্বর প্রশ্নটি শিক্ষার্থীর গড় উচ্চতা নির্ণয় করো। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের 10 নম্বর প্রশ্নটি এবং সর্বশেষ প্রশ্নটি হলো 80 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। তো এখানে একটি সারণী দেখতে পাচ্ছ, এই সারণীটি থেকে ক এবং খ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে ক নম্বর প্রশ্নটি অবিচ্ছিন্ন শ্রেণী তৈরি করো। তারপর খ নম্বর প্রশ্নটি আয়তলেখ অঙ্কন করে গণসংখ্যা বহুভুজ চিহ্নিত করো। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষা 2024 সালের গণিত বিষয়ের প্রশ্নপত্রটি ভালোভাবে দেখিয়ে দিতে পেরেছি। তো এরই মধ্যে আমাদের গণিত বিষয়ের প্রশ্নপত্রটা দেখা শেষ করলাম। তো আমরা এবার এই প্রশ্নটির উত্তরপত্র দেখা শুরু করব। তো শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা সরাসরি উত্তর পর্বে চলে এসেছি। তো আমরা প্রথমে দেখি বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো। তো এখানে বহুনির্বাচনী প্রশ্নের প্রথমটির উত্তর হলো ঘ গণক। তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর হলো খ 3টি। তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর হলো ক 1 ও 2, অর্থাৎ 1 ও 2 হলো এই প্রশ্নটির উত্তর। তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ 25। তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর হলো ক এ। তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর হলো ক ওয়াই অক্ষ। তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ চতুর্থ। তারপর 8 নম্বর প্রশ্নের উত্তর হলো খ 2। তারপর 9 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ 5 একক। তারপর 10 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ কোনোটিই নয়। তারপর 11 নম্বর প্রশ্নের উত্তর হলো খ কম্পিউটার। তারপর 12 নম্বর প্রশ্নের উত্তর হলো ক ভগ্নাংশ। তারপর 13 নম্বর প্রশ্নের উত্তর হলো খ মাধ্যমিক উপাত্ত। তারপর 14 নম্বর প্রশ্নের উত্তর হলো ক 21। তারপর 15 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ 60। তো শিক্ষার্থীরা, আমাদের নৈবিত্তিক অংশের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেখা হয়ে গেল। তো আমরা এবার দেখব 10 নম্বরের এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তর। তো এক কথায় উত্তর প্রশ্নগুলোর প্রথমটির উত্তর হলো 2টি। তারপর 2 নম্বর প্রশ্নের উত্তর হলো দুই চলক বিশিষ্ট। তারপর 3 নম্বর প্রশ্নের উত্তর হলো পরিবর্তন। তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর হলো টাকা। তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর হলো মূলবিন্দু। তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর হলো ধনাত্মক। তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর হলো অধিচাপ। তারপর 8 নম্বর প্রশ্নের উত্তর হলো জর্জ বুল। তারপর 9 নম্বর প্রশ্নের উত্তর হলো পরিসংখ্যান। তারপর 10 নম্বর প্রশ্নের উত্তর হলো তথ্যকে সাজিয়ে নেওয়া। তো শিক্ষার্থীরা, আমাদের এক কথায় উত্তর প্রশ্নগুলোর উত্তরও দেখা হয়ে গেল। তো আমরা এবার দেখব রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর। তো এখানে একটু সবাই খেয়াল করো, এখানে তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর সরাসরি দেওয়া সম্ভব হচ্ছে না, তবে তোমরা এগুলো কোন গাইডের কত পৃষ্ঠার এবং কত নং প্রশ্ন উত্তরে এগুলো সমাধান পাবে তা তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। তো তোমরা এগুলো পাবে তোমাদের চূড়ান্ত প্রস্তুতির লেকচার যে গাইডটি আছে ওই গাইডটিতে। তো সংক্ষিপ্ত প্রশ্নের ক নম্বর প্রশ্নের উত্তর পাবে লেকচার গাইডের 182 পৃষ্ঠার 4 নং প্রশ্ন উত্তরে। তারপর খ নম্বর প্রশ্নের উত্তর পাবে 185 পৃষ্ঠার 29 নং প্রশ্ন উত্তরে। তারপর ঘ নম্বর প্রশ্নের উত্তর পাবে 193 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তরে। তারপর ঘ নম্বর প্রশ্নের উত্তর পাবে 195 পৃষ্ঠার 22 নং প্রশ্ন উত্তরে। তারপর ও নম্বর প্রশ্নের উত্তর পাবে 196 পৃষ্ঠার 25 নং প্রশ্ন উত্তরে। তারপর ছ নম্বর প্রশ্নের উত্তর পাবে 208 পৃষ্ঠার 4 নং প্রশ্ন ও উত্তরে। তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর পাবে 205 পৃষ্ঠার 14 নং প্রশ্ন ও উত্তরে। তারপর বর্গীয় নম্বর প্রশ্নের উত্তর পাবে 220 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে। তারপর ঝ নম্বর প্রশ্নের উত্তর পাবে 224 পৃষ্ঠার 23 নং প্রশ্ন উত্তরে। তারপর ইয় নম্বর প্রশ্নের উত্তর পাবে 234 পৃষ্ঠার 5 নং প্রশ্ন উত্তরে। তারপর ট নম্বর প্রশ্নের উত্তর পাবে 237 পৃষ্ঠার 31 নং প্রশ্ন ও উত্তরে। তারপর ঠ নম্বর প্রশ্নের উত্তর পাবে 250 পৃষ্ঠার 4 নং প্রশ্ন ও উত্তরে। তারপর ঢ নম্বর প্রশ্নের উত্তর পাবে 251 পৃষ্ঠার 11 নং প্রশ্ন ও উত্তরে। তো এবার আমরা দেখি রচনামূলক অংশের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোর উত্তর তোমরা কোথায় পাবে। তো দৃশ্যপট নির্ভর প্রশ্নের প্রথমটির উত্তর পাবে 186 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তরে। তারপর দৃশ্যপট নির্ভর প্রশ্নের 3 নম্বর প্রশ্নের উত্তর পাবে 188 পৃষ্ঠার 10 নং প্রশ্ন উত্তরে। তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর পাবে 197 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে। তারপর 5 নম্বর প্রশ্নের উত্তর পাবে 199 পৃষ্ঠার 9 নং প্রশ্ন উত্তরে। তারপর 6 নম্বর প্রশ্নের উত্তর পাবে 208 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে। তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর পাবে 211 পৃষ্ঠার 10 নং প্রশ্ন উত্তরে। তারপর 8 নম্বর প্রশ্নের উত্তর পাবে 226 পৃষ্ঠার 2 নং প্রশ্ন উত্তরে। তারপর 9 নম্বর প্রশ্নের উত্তর পাবে 243 পৃষ্ঠার 10 নং প্রশ্ন উত্তরে। তারপর 10 নম্বর প্রশ্নের উত্তর পাবে 252 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তরে। তারপর 11 নম্বর প্রশ্নের উত্তর পাবে 255 পৃষ্ঠার 7 নং প্রশ্ন উত্তরে। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষা 2024 সালের গণিত বিষয়ের প্রশ্ন ও উত্তরটা ভালোভাবে দেখে দিতে পেরেছি এবং আশা করি তোমাদের মনে আর কোনো ধরনের প্রশ্ন থাকার কথা নয়। তবুও যদি থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো, তোমাদের কমেন্টের উত্তর অবশ্যই দেওয়া হবে। তো আজকের ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।